আলহামদুলিল্লাহ, আপনি একজন বুড়ো মানুষ, বয়স্ক মানুষ। আমার বয়স এখন কিন্তু 82 বছর, আর এই তাফসিরের ময়দানে কথা বলার বয়স 56 বছর। অনেক মানুষ এত বছর হায়াতও পায় না। আপনারা লক্ষ্য করছেন গলা বসে গেছে, গলা বসে গেছে, কষ্ট করে কথা বলছি। তখন ওই ভদ্রলোক আমাকে বললেন, অনারেবল মৌলানা, ডক্টর শব্দের বাংলা প্রতিশব্দ বিশেষজ্ঞ, বিশেষজ্ঞ কোন কোন বিশেষ বিষয়ের উপরে অগাধ পাণ্ডিত্য। আমি বললাম, এটাও আপনাদের this is also wrong, এটাও আপনাদের ভুল ধারণা। কোনো ব্যাপারেই আমি বিশেষজ্ঞ নই, বরং বিশেষ অজ্ঞ। বিশেষ মানে বিশেষভাবে অজ্ঞ, কিছুই জানি না। তো আসলে মিজানুর রহমান আজহারি তিনি থেকে শুরু করে আজকে ময়দানে যারা কথা বলতেছেন, তাদের 14-15 আনা টকবগে যুবক, কি হাতে গোনা বুড়া, আমার মতো এক দুইজন তিনজন ছাড়া সবাই কিন্তু যুবক। মিজানুর রহমান আজহারি তিনি আজ থেকে এক বছর আগে বলেছেন, আমাদের রুহানি বাবা, আমাদের আব্বু, তিনি ডক্টর নন ঠিক, কিন্তু তার অনেক ছাত্র ডক্টর। আবার তিনি ডক্টর নন, কিন্তু হাজারো ডক্টরকে একত্র করে জ্ঞান বলেন, বিজ্ঞান বলেন, কোরআন বলেন, ফিলোসফি বলেন, দর্শন বলেন, ইসলামকে তুলনামূলক ব্যাখ্যা করার জন্য তিনি সবাইকে পড়াইতে পারেন। এটা মিজানুর রহমান আজহারির কথা। এই জন্য আমরা, ভাই আমি ডক্টর না, আমার অনেক ছাত্র ডাক্তার, তবে আমি ডক্টরের বাবা। আমার আগে যে যুবক আলেম যিনি ওয়াজ করলেন, আমি এসেছি, তিনি মাঠ ছেড়ে দিয়েছেন, যাওয়ার সময় আমার পকেটে টাকা ঢুকাই দিয়ে গেছে। খেয়াল করেন নাই বোধহয় কেউ, দেখছে সবাই আমাকে সামনে আসলে কদম বুসি করে পকেটে টাকা ঢুকাইয়া দেয়। একটা কথা আছে, নাপিতের মাথা নাপিতে কামাইলে নাকি পয়সা লাগে না।
কি নাপিতের মাথা নাপিতে কামালে নাকি পয়সা লাগে না। এক আলেম আর আরেক আলেমকে হাদিয়া দেওয়া, এই জিনিসটা আসলে দুর্লভ, দুর্লভ। আলহামদুলিল্লাহ, আমি কোরআন, হাদিস, তাওহীদ, রিসালাত, আখিরাত, দুনিয়ার এই জীবন, এরপরে আরেকটা জীবন আছে না নাই? অল বাসে বাদাল মাউত। আমাদের এই জীবনটা কত বছরের? 50, 60, 70, 80, সর্বোচ্চ 80। তার উপরে যদি দুই একজন আমার মতো বাঁচে, এটাকে বলা হয় নিয়মের ব্যতিক্রম। কি ওভার টাইম। হ্যাঁ, আজকে ময়দানে যারা কথা বলে তারাও যুবক, যারা কথা শুনতে আসে তারাও যুবক। আজ থেকে 40-50 বছর আগে আমি দেখেছি আমার এই কর্মজীবনের শুরুতে ধর্মসভা পোস্টার, রাস্তাঘাট ছিল না, বর্ষাকালে নৌকায় করে মাইকিং, নৌকায় করে মাইকিং। এরপরে আসলো ইসলামী সম্মেলন, তারপরে আসলো ইসলামী মহাসম্মেলন, এরপরে বাংলাদেশ হলো। বাংলাদেশ হওয়ার পরে আসলো তাফসিরুল কোরআন মাহফিল, যেটা আগে ছিল না। এবং তখন মাহফিলে কিছু বুড়া মানুষ আসতো, বুড়া, কেউ লাঠিবট দিয়ে, কেউ আরেকজনের কাঁধে হাত দিয়ে, কেউ কুঁজো হয়ে বাঁকা হয়ে আসতো। যুবক তরুণ মাহফিলে খুব একটা দেখা যাইত না, তারা আরেক জগতে ছিল। অতিল কালাইয়া মনুদা বেদুহা, সময়ের চাকা আল্লাহ ঘুরিয়ে দিয়েছেন। আপনারা আপনাদের সামনে পিছনে ডাইনে বামে একটু লক্ষ্য করেন, 20 জনের মধ্যেও একজন বুড়া মানুষ পাবেন না, সব টকবকে যুবক। টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত পুরো বাংলাদেশের যেখানেই যাই মাহফিলের ইন্তজামও করে যুবকরা, ব্যবস্থাপনার দায়িত্ব যুবকরা, মুরব্বীরা শুধু পিছন থেকে দোয়া করে, পয়সা দেয়। বদর উহুদের ময়দানে ইসলামের অ্যাকশন প্রোগ্রামে যুবকেরা কাঁধে কাঁধ মিলিয়ে বুনিয়ান মারসুস হিসেবে এগিয়ে যাচ্ছে ইনশাআল্লাহ।
মক্কাতে 1500 বছর আগে যদি বেলালের মতো যুবক, খাব্বাব বিন আরাতের মতো যুবক, আম্মার ইবনে ইয়াসিরের মতো যুবক, আনাসের মতো যুবক, সোহাইবের মতো যুবক, এই যুবকরা যদি এগিয়ে না আসতেন তাহলে ইসলামের ইতিহাস এইভাবে লেখা হতো না। অন্যদিকে ঘুরপাক খেত, মোড় নিত। দেখা যায় যুবকরা যেদিকে যায় সেই দিকেই বিজয়ের স্রোত প্রবাহিত হয়, সেই দিকটাই জয়ী হয়, কামিয়াব হয়। আল্লাহর রহমতে লক্ষণ ভালো, আল্লাহর রহমতে লক্ষণ ভালো। যার জন্য আজকে এই যুবকেরা আড্ডায় থাকার কথা ছিল, এখানে ওখানে দুই নম্বরই কাজে থাকার কথা ছিল। আর যুবকদের আইকন এমন এমন কিছু আলেম যাদেরকে আজকে মাঠে কথা বলার কথা থাকলেও সবাই কথা বলতে পারে না। আমিও অনেক জায়গায় পারি না, অথচ আমি বুড়া মানুষ ভাই, আমি কারো শেখায়ত করি না, হেকায়ত করি না, কোরআন হাদিসের ডাইরেক্ট কথা বলি। মাহফিলে গেলাম, পুলিশের গাড়ি আসলো, ওসি সালাম দিয়ে বলে, হুজুর আসসালামু আলাইকুম, আপনার ওয়াজ না শুনে একদিনও ঘুম যায় না। রাতে শুতে গেলে আমি, আমার বউ, আমার সন্তান সবাই মিলে আপনার ওয়াজ তফসির শুনতে শুনতে ঘুমাই। আজকে মনে করছিলাম একটু সাক্ষাতে শুনবো, সামনাসামনি সরাসরি শুনবো। হুজুর কি করব, ভাগ্যে নাই। হুজুর আপনি গাড়ি থেকে নামিয়েন না, দেখছেন কারবার। এটা বলে টেলে ওসি সাহেব আমার পকেটে 1000 টাকা ঢুকাই দিছে। ওসি সাহেব মানুষের পুলিশের পয়সা কি? তো এরকম অবস্থা চলছে। এটারও একটা কারণ আছে। যদি বিন্দু মাত্র ন্যূনতম বাধা প্রতিবন্ধকতা না আসে তাহলে মনে করতে হবে এটা সত্যিকার দ্বীনের দাওয়াত নয়।